ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. برا بيت النور كندري وجامي مسجد. মরহুম মৌলানা সিরাজুল হক সাহেবে আয়োজিত আজকের এই বার্ষিক ইসলামী মহাসম্মেলন আজকের এই মহাসম্মেলনের মহতারাম সম্মানিত সভাপতি আমার আগে এবং পরে বাংলাদেশের বিধগ্ধ অলামাই কারম শীর্ষস্থানে অলামাই কারাম আলোচক বৃন্দ মূল্যবান আলোচনা পেশ করেছেন অবশ্য আমার আসার কথা ছিল জোহরের নামাজের পরে দুইটার মধ্যে তো আপনারা জানেন রাস্তার অবস্থা প্রচন্ড খারাপ ইতোমধ্যে গত দুই তিন দিন আগে রাস্তার জন্য আপনাদের টাঙ্গাইলের এক প্রোগ্রামে আসতেই পারিনি শুধু গাজীপুরের জ্যামের জন্য আজকে এই জন্য গাজীপুর না ইসা উল্টা রাস্তায় ঢুকছে মানিকগঞ্জ হয়ে ভিতর থেকে ঘেওর হয়ে এলা সিন হয়ে রাস্তা আসছে রাস্তা খুব ভালো না নাগরপুর হয়ে কথা বলেন না পিছনে যারা কথা বলতেছেন কোনো আওয়াজ যেন আমার কানে না আসে কোন কথা চলবে না আমার আলোচনা ভক্তবিদি সাহেব হুজুর মানুষ ধমক তমক দেন না আমি জওয়ান মানুষ দি হলাম কয় না কেউ কথা সাউন্ডটা বাড়ায় দেন এই জন্য সময়টা একটু দেরি হয়ে গেছে তো এসে এমন একজনকে পাইলাম যিনি বাংলাদেশের বক্তা জগতের শুরুর মানুষ আমরা ছোটবেলায় আল্লামা দিলাওয়ার হোসেন সঈদ সাহেব এবং আল্লামা আব্দুল হক আব্বাস রহমতুল্লাহ আলিনা এবং এই যুক্তিবিদী সাহেব হুজুর এই তিনজনের আলোচনাই শুনতাম এবং আমার এখনো মনে আছে যে আমার মা এদের আলোচনাগুলো শুনতেন আর মাঝে মাঝে আমাকে নামাজের পরে নিজের কোলে বসাইয়া নিজের হাতের উপরে আমার হাত রেখে বলতেন আল্লাহ আমার সন্তানকে সাইদি সাহেবের মতো আলোচক বানাও যুক্তিবাদী সাহেবের মতো আলোচক বানাও আল্লাহ তালা তাদের মত না বানাইলো তাদের পথে চলার সুযোগ করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ এই জন্য খুব লম্বা সময় কথা বলবো না আমার পরে অনেক বড় বড় আছেন বিশেষ করে মুফতি আরিফ বিন হাবিব সাহেব আছেন আমাদের আল্লামা জুনায়দ আল হাবিব সাহেব হুজুর আলোচনা করছেন আসবেন হুজুর চলে আসতেছেন এবং অনেক বড় বড় আলামা আসবেন ইনশাআল্লাহ আমাদের মুফতি শামসুদ্দ আশরাফি সাহেব আছেন সুতরাং খুব লম্বা সময় কথা বলবো না আয়াতে কারিমা তিলাওয়াত করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহু সুম্মা ইসতাকামু দ্যা তেন এস জেনু আলাই হিমুল মালা ইত্যাতু আল্লাহ তখাফ ও আল্লাহ তাহ জানো ওয়েব শেয়ার ওবিল জেন নতিল্লেতি আদুন আরব্দে কারিন বলেন যে মানুষের মধ্যে দুইটা গুণ থাকবে বলেন কয়টা গুণ কথা আসতে না জোরে বলতে হবে কয়টা আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দেব গুণও অর্জন করতে হবে দুইটা পুরস্কারও দুইটা এক নম্বর পুরস্কার আগে পুরস্কারগুলো শুনি তাইলে গুণগুলো অর্জন করতে আগ্রহ বাড়বো এক নম্বর পুরস্কার হলো যার মধ্যেই দুইটা গুণ থাকবে আল্লাহ বলেন তার দুনিয়াতে আখেরাতে কবরে তবরে হাঁসরে মেইজান কোথাও কোনো ভয় নাই পেরশানি নাই টেনশন নেই শোভায় আল্লাহ একটু আওয়াজ দিয়ে জোরে বলা যান দ্বিতীয় নম্বর পুরস্কার ওয়া শেরোল এই দুইটা গুণ যার মধ্যে থাকবে দুনিয়ায় থাকা অবস্থায় তাকে জান্নাতের শুভ সংবাদ দেওয়া হবে তার মানে মোরতে দেরি জান্নাত হইতে দেরি হবে না এখন গুণ দুইটাকে এটা বোঝা দরকার এক নম্বর গুণ হলো আল্লাহকে রব বলে শিকার করা বলেন এক নম্বর গুণ কি আল্লাহকে স্বীকার করা আমাদের রবকে আমাদের আরো জোরে চিৎকার করে আওয়াজ দিয়ে আমাদের রবকে এটা হলো এক নম্বর গুণ দ্বিতীয় নম্বর গুণ আল্লাহকে যে রব বলে স্বীকার করেছি এই কথার উপরে অটল আর অবিচল থাকা দেখেন মজার ব্যাপার হলো এই দুই দায়িত্বের এক দায়িত্ব আমাদের আদায় হয়ে গেছে কোথায় বসে আদায় হয়েছে জগতে আল্লাহ সব মানুষগুলোকে একত্রিত করেছিলেন একত্রিত করে জিজ্ঞাসা করেছিলেন আমি কি তোমাদের প্রভু নই সেদিন আমরা সবাই মিলে সমস্বরে বলেছিলাম বালা অবশ্যই আপনি আমাদের রব তার মানে বলে করার দায়িত্ব হয়ে গেছে এখন দুনিয়াতে আসার পরে আল্লাহকে যে রাব বলে স্বীকার করেছে কথার উপরে অটল থাকার দায়িত্ব পারিবারিক জীবনে রাষ্ট্রীয় জীবনে সেরতে সৌরতে লিবাসে পোশাকে আচার ব্যবহার কথা বার্তা কাজ কর্ম যত সেক্টরে সব সেক্টরে মনে রাখতে হবে আপনার আমার এই থেকে চল সরে যাওয়া যাবে না এক কথাই যদি বলি তাহলে বলতে হবে ইমানের উপরে অটল থাকা দেখেন এটার উপরে অটল থাকা বড় কঠিন ইমানের উপরে অটল থাকা বড় কঠিন কারণ এই ইমানের উপরে অটল থাকতে গিয়ে সাহাবায়ে কারামদের রক্ত ঝরাতে হয়েছে সাহাবায়ে কারামদের জীবন দিতে হয়েছে এমনকি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্দন মুবারক শহীদ করতে হয়েছে শুধু তাই না বহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বীর বিক্রমে যুদ্ধ করছেন মক্কার কাফির আর মুশরিকগুলো উহুদের ময়দানে আমার নবীকে লক্ষ্য করে তীর মেরেছে তীর এসে আমার নবীর এই কপাল মোবারকের মধ্যে ঢুকে গেছে লোহার টুপি ভেঙে লোহার টুকরা আমার নবীর মাথার খুলির মধ্যে ঢুকছে শুধুমাত্র ইমানের উপরে অটল আর অবিচল হওয়ার জন্য এত কষ্ট আর এত মেহনত আলহামদুলিল্লাহ রেজাল্ট কি রেজাল্ট হলো এটা যে মদিনায় নবীজি সাল্লাহ আলিহি ওসাল্লাম এমন এক রাষ্ট্র উপহার দিয়েছেন যে রাষ্ট্রের জুলুম ছিল না অত্যাচার ছিল না অবিচার ছিল না নির্যাতন ছিল না খুন ছিল না ধর্ষণ ছিল না রাহাজানি ছিল না আওয়াজ করে বলেন ঠিক কিনা বাংলাদেশে আমরা যারা আছি বাংলাদেশের অলামায় কারাম প্রতিকূল পরিবেশে হোক আর অনুকূল পরিবেশে হোক সব সময় অলামায় কারাম ইমানের কথা বলেছেন বলছেন ইনশাল্লাহ ভবিষ্যতেও বলবেন হ্যাঁ যখন আমাদের পরিবেশ অনুকূলে ছিল না তখন অনেকের জন্য কথা বলা বড় কষ্ট কষ্টসাধ্য হয়েছে এই শুধুমাত্র দিনের কথা মানের কথা বলার জন্য কাউকে মামলা হামলার শিকার হতে হয়েছে কাউকে জেলেও যেতে হয়েছে কথা বলেন না কেন ঠিক না আজকে যিনি এখানে আসবেন হাবিব সাহেব তিনিও জেল খাটতে হয়েছে কার বিরুদ্ধে এরা মামলা দেয় নেই বলেন আল্লামা মা হাকে হাকের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে কি মামলা ধর্ষণ মামলা নাওজবিল্লাহ দুই সের দিন পরে বলেন আল্লাহ মা খা আলী সৈফুল্লাহ আইউবির বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে কি মামলা তিনি নাকি গুলিস্থানে ককটেল নিক্ষেপ করেছেন আমার এক উস্তাদ মাদানীনগরের মাদ্রাস আর নয়েবি মুহতামীম আল্লামা আলী আকবর সাহেব জরির বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে তিনি নাকি রমনা বটমলে হামলা করেছেন আমরা যখন ছাত্র ছিলাম তখন হুজুরকে জিজ্ঞাসা করলাম যে হুজুর আপনি রমনা বটমুল গেছেন কইদিন হুজুর বলেন যাবত দূরের কথা আমি চিনিওই না হুজুর চিনেন না অথচ রমনা বটমুল গিয়ে হামলা করেছেন তার বিরুদ্ধে মামলা হলো মামলা হয় নাই কার বিরুদ্ধে বলেন চরমনের পীর সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে তিনি নাকি দশ হাজার টাকা পকেট মারছেন নাম মামলা শেখের চেয়ারম্যানাই মুফতি সৈয়দ বিরুদ্ধে মামলা হয়েছে তিনি নাকি এমপি রে ঘুসি দিয়া দাঁত ফালায় দিছেন আমার বিরুদ্ধে মামলা হয়েছে আমি নাকি কার ঘরে ঢুইকা ঘর চুরি করছি আমার বিরুদ্ধে মামলা আছে আলহামদুলিল্লাহ এখন অনেকটা নিচের দিকে যাচ্ছে মামলাগুলো নিষ্পত্তির দিকে যাচ্ছে কোন ওলামায়ে کرام দেরকে মামলার হামলা করে নাই এ কোরানের পাখি দীর্ঘ বছর যিনি কোরানের দাগ দিয়েছেন আল্লামা দিলাওয়ার হোসেন সেই দিশ এমের বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে আমি বলি যারা ধর্ষণের মামলা দিয়েছ হোলামায় কেরামদেরকে জেলে ঢুকিয়ে ছ ওলামায় কেরামদের কণ্ঠ বন্ধ করতে চেয়ে ছ মাহফিলগুলো বন্ধ করতে চেয়ে ছ মাহফিল করতে হলে থানার থেকে পারমিশন নিতে হবে নয়তো মাহফিল বন্ধ হয়ে যাবে আজকে তাকিয়ে দেখো আমরা ওলামাই রাজা বাদশাহর মতো করি কথা বলি আমাদের সামনে এখন হাজার লক্ষ শ্রোতা বিমুগ্ধ হয়ে কথা শুনে আর যারা আমাদের বিরুদ্ধে চক্রান্তর ষড়যন্ত্র করেছ কলা পাতার বিছানায় ঘুমিয়ে তোমাদের কান্ত হয়নি তোমাদের নিস্তার হয়নি এমনকি কি লুঙ্গি পরে দাড়ি কামিয়ে মাথা চুলের কলপ লাগে মাছ ধরা টলারে উঠো বাঁচতে পারোনি বাঁচতে পারোনি সোনা মুসলমান ফেরা আউনের কথা আপনাদের সবার জানা আছে ফেরা আউনে যখন মিশরে নিজেকে দাবি করেছিল আনা রব্বুকুমুল আ'লা তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কে সহ্য হয় না নিয়ে গেলেন নদীর পারে কিন্তু ফলাফল এই হলো যে নদীর মধ্যে চুবা মারা হইল কথা বলেন না কেন ঠিক তেমনি ভাবে ষোলোটা বছর আলামায়ে কেরামদের প্রতি নির্যাতন করেছ ওলামায়ক রামদের প্রতিনিবিরণ করেছ আমরা আলহামদুল্লিল্লাহ সুমা আলহামদুল্লিল্লাহ যখন দেখেছি নির্যাতনের মাত্রা এমন করেছে লাগে নাই কোনো রাজনৈতিক দল ছাত্র জনতা আঠেরো বছরের সন্তান বিশ বছরের সন্তান পঁচিশ বছরের সন্তান মাত্র পনেরো বছরের সন্তানগুলো রাজপথে এমনভাবে নেমেছে আর এমন প্রতিবাদ করেছে পাঁচে আগস্টে দুপুরের খানা রান্না করা থাকলেও এখান থেকে এখান শিক্ষা গ্রহণ করো মুসলমান নতুন করে যারাই ক্ষমতায় আসবেন এই তত্ত্বাবধায়ক সরকার অথবা অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা থেকে যাওয়ার পরে যারাই ক্ষমতায় আসবেন সাবধান করে বলি ওলামায় কেরামদের সাথে পরামর্শ করে দেশ চালাবেন সাবধান করে বলি কোরআনের পক্ষে দেশ চালাবেন কোরআনের বিরুদ্ধে যদি আপনারাও চলে যান ওলামায় কেরামদের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয় ইসলামের বিরুদ্ধে যদি আপনাদের অবস্থান হয় আপনাদের পরিণতিও ওই পাঁচ আগস্ট হতে সময় লাগবে না আওয়াজ ঠিক কিনা আওয়াজ করে চিল্লায় বলেন رب كريم بل إن الذين قالوا ربنا الله إن الذين قالوا ربنا الله ثم أستقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون গুণ অর্জন করতে হবে দুইটা কয়টা বলেন আওয়াজ করে চিনলে বলেন কয়টা এক নম্বর আল্লাহর ইমান করতে হবে দ্বিতীয় নম্বর আল্লাহকে যে বলে এই কথার অটল আর অবিচল থাকতে হবে এই দুটো জিনিসের উপরে যদি অটল আর অবিচল থাকতে পারি দুটো গুণ যদি অর্জন করতে পারি দুনিয়ার কোনো কাফের মুসলমানদের সামনে জায়গা পাবে না দুনিয়ার কোনো কাফের মুসলমানদের সামনে কথা বলার সাহস পাবে না মুসলমানদের সংখ্যা কম হতে পারে কিন্তু বিজয় আল্লাহ মুসলমানদের কি দিয়ে দিবে বদরে মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো জন বলেন কতজন কাফিরদের সংখ্যা হাজারের উপরে শুধু তাই না কাফিররা যেখানে গিয়ে আগে অবস্থান নিয়েছে ওরা আগে আগে অবস্থান নিয়েছে ওটা হলো যুদ্ধের জন্য উপযোগী জায়গা শক্ত মাটি মুসলমানরা একটু যেতে দেরি হয়েছে এ কারণে জায়গা গিয়া পায় নাই গিয়ে দেখলেন যে কাফিররা শক্ত জমিন দখল করে আছে। উপরের জমিন দখল করে আসে মুসলমানেরা জায়গা পেয়েছে নিচু জমিন আবার প্রচন্ড বালুময় জমিন রোদের তাপের কারণে বালুগুলো শুকনো হয়ে আছে পা দিলেই পা ডেবে যায় সামনের দিকে আগানো যায় না রেসুল্লাহ সাল্লাল্লাহ ভাই রেহি তাকে দেখলেন মুসলমানদের সংখ্যা মাত্র তিনশো কাফেরদের সংখ্যা হাজারের উপরে সাহাবাই আই কারামদেরকে ডেকে বললেন তোমাদের কাছে তরবারি কয়টা আছে বলে মাত্র আটটা তরবারি ঘোড়া কয়টা আছে মাত্র দুইটা ঘোড়া আছে নেভিজি বললেন হ্যায়রে বাহ্যিক দৃষ্টিতে তো মুসলমানদের বিজয় হওয়ার লক্ষণ খুঁজে পাওয়া যায় না সাহাবাই ক্যারামদেরকে বললেন আমার জন্য একটা ছোট্ট ঝুপড়ি ঘর তৈরি করে দাও আমি রবের কাছে কথা বলবো সুভহানুল্লাহ বাড়ি সে করেন আরো যাবে না আমার জন্য একটা ছোট্ট ঝুপড়ি ঘর তৈরি করে দাও রবের সাথে কথা বলবো কে বলেন নবীজি বলছেন সাহাবায়ে کرام ছোট্ট একটা ঝুপড়ি ঘর তৈরি করে দিলেন নবীজি যেখানে দোয়া করেছেন বদরের প্রান্তরে এখন সেখানে মসজিদ নির্মাণ হয়েছে আলহামদুলিল্লাহ চিল্লায় বলেন সুবহানাল্লাহ হ্যাঁ নবীজি দোয়া শুরু করেছেন কি দোয়া করেছেন বুখারীর বর্ণনা আসছে নবীজি হাত তুলে দোয়া করতেছেন আল্লাহুম্মা ইন শাইতা আনতু আবাদ আল্লাহুম্মা ইন শাইতা তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার এবার আদ থেকে আট জমিনের মধ্যে কেউ করবে না তুমি যদি চাও গোটা পৃথিবীর মধ্যে তোমার কুদরতি পদমে কেউ সাজদা দিবে না তুমি যদি চাও আর কেউ নামাজ পড়বে না তুমি যদি চাও তোমার দিন জমিনের মধ্যে থাকবে না তাইলে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসছি এদেরকে মেরে জমিন থেকে বিদায় করে মুসলমানদেরকে পরাজয় করিয়ে দাও আর যদি তুমি চাও তোমার দিন জমিনের মধ্যে কেয়ামত পর্যন্ত থাকবে তোমার ইসলাম কেয়ামত পর্যন্ত থাকবে তোমার ইবাদত কেয়ামত পর্যন্ত মানুষ করবে তাই ঈদের সংখ্যায় সবাই কেরাম যদিও কম কিন্তু ইমানে বলে এরা বড় বলিয়ান আয় আল্লাহ মুসলমানদেরকে যেমন করে হোক বিজয় দিয়ে দাও দোয়া করা অবস্থায় সিনা বরাবর হাত উঠি দোয়া করা শুননা নবীজি সিনা বরাবর হাত উঠিয়ে দোয়া করতেছেন দোয়া চলতেছে হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠতেছে খেয়াল করেন দোয়া চলতেছে নেবেজির হাত আস্তে আস্তে করে উপরের দিকে উঠে এত পরিমাণ হাত উঠেছে সাহাবায়ে কেরাম বলেন নবীজির এই শরীর থেকে চাদর পড়ে গিয়ে বগল মোবারক দেখা গিয়েছে নবীজি হাত পুরোটা উপরের দিকে উঠাইলেন শুধু হাত উঠিয়ে ক্ষান্ত নয় এবার রাহমাতুল লিল আলামিন আস্তে আস্তে করে বসার থেকে দাঁড়াতে শুরু করলেন দাঁড়াতে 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 পুরোটা দাঁড়িয়ে গেলেন হাত দুটো থেকে উপরের দিকে উঠানো এবার নবীজি পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে ভার করে আরো উঁচু হয়েছেন। এমন করে নবী উঁচু হয়েছে দেখলে মনে হয় রব্বি করিমের আর সে আজিমের সাথে ঝুলে ঝুলে আমার নবী দোয়া করে নবীজির কান্নারে আওয়াজ পুরো বদরের ময়দানে ছড়িয়ে যায় সাহাবায়ে কেরাম সব ঘুম ভেঙে গিয়েছে আবু বকর ওমর ওসমান আলী সব সাহাবায়ে کرام নবীজিকে ঘাড়া করে দুললো সাহাবায়ে کرام ডাকি দেখে বললেন پیغمبر আমরা মূসা নবীর উম্মত নই আমরা মুহাম্মাদুন রাসূলুল্লাহর উম্মত আমরা আপনার ডানে থেকে যুদ্ধ করব আমরা আপনার বামে থেকে যুদ্ধ করব আমরা আপনার সামনে থেকে যুদ্ধ করব আমরা আপনার পেছনে থেকে যুদ্ধ করব ময়দান ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত ইসলামের বিজয় না হবে আমরা পদরের ময়দান ছাড়ব না ابو بكر الصديق رضي الله عنه نبي الجرد ويجد চিৎকার করে কান্দা আরম্ভ করেছে আর ডেকে বলে নবী আমার হাসবুকা ইয়া রাসূলুল্লাহ পয়গম্বর যথেষ্ট হয়েছে আপনার কান্না আপনি আর কান্না করবেন না আপনি যদি কান্না করেন আমি আবু বকর সহ্য করতে পারি না হযরত ওমর বললেন পয়গম্বর আপনার ৩১২ জনের মধ্যে ৩১৩ জনের মধ্যে থেকে যদি ৩১২ জন সাহাবী চলেও যায় আপনি একা সিফাহ থাকবেন আর আমি আপনার সৈন্য হয়ে থাকবো আপনি আদেশ করবেন আমি একা একা যুদ্ধ করব। হাজারো বেঈমানদের সাথে যুদ্ধ করবো ময়দান না। সান্তনা দেন সাহাবায়ে এরপরে আল্লাহর নবীর কান্না বন্ধ হয় না নবীজি এখনো কান্তেসেন কান্না করার কারণ হলো রব্বে কারিমের পক্ষ থেকে আমার নবী কোনো ফয়সালা চান হঠাৎ করে আল্লাহ তাআলা জিবরীল আমিন কে জানায় দেয় জিবরাইল আমার বন্ধরে জানায় দাও কাফের এক হাজার আছে আগামী কাল আমি আল্লাহ তাআলা বদরের প্রান্তরে এক হাজার ফেরেশতা সৈন্য বাহিনী বানাইয়া পাঠাবো দেখে বলেন আল্লাহ ফিরিস্তা তোমার কাছে কমনি দিবাই যেহেতু বাড়ায় দাও না রে দিবাই যেহেতু বাড়ায় দাও ফিরিস্তা ডেকে বলেন পয়গম্বর আল্লাহ বাড়া